ErikWeihenmayer, যে মানুষটা চোখে না দেখেই MountEverest জয় করেছিলেন, কিন্তু একটা অন্ধ মানুষ MountEverest জয় করলেন কিভাবে? এরিক আর সাধারণ 10টা ছেলের মতোই ছিল, অ্যাডভেঞ্চার প্রিয়, চঞ্চল, যার স্বপ্নই ছিল পাহাড়ের চূড়া থেকে পৃথিবীকে দেখা। সব কিছুই ঠিকঠাক ছিল, কিন্তু মাত্র ১৩ বছর বয়সে এরিক জানতে পারল তার চোখে এক বিরল রোগ বেঁধেছে। ডাক্তাররা সরাসরি জানিয়ে দিলেন সময়ের সাথে সাথে তার চোখের আলো পুরোপুরি নিভে যাবে। দিনের পর দিন তার চোখের সামনের পৃথিবীটা ঝাপসা হতে হতে একসময় পুরোপুরি অন্ধকার হয়ে গেল। স্বপ্নগুলো এক মুহূর্তে চুরমার হয়ে গেল। তার এতটাই ডিপ্রেশন হলো যে সে আর ঘর থেকে বের হতো না। কিন্তু জীবনের শেষটা কি এখানেই? না। যখন সবই মনে হচ্ছিল শেষ, তখনই গল্পের মোড় ঘুরে যায়। এরিক বুঝতে পারল তার চোখ না থাকলেও তার বাকি ইন্দ্রিয়গুলো তো আছে, যেমন তার হাত, তার কান, তার স্পর্শ করার অনুভূতি, এগুলোই তো হতে পারে তার নতুন চোখ। এবং সে এই নতুন চোখ দিয়েই সবকিছু নতুন করে দেখা শুরু করলো। সে আবার রেসলিংয়ে নাম লেখালো। অবাক হচ্ছেন তাই না, যে অন্ধ মানুষ রেসলিং করবে? সে প্রতিপক্ষের নিঃশ্বাসের শব্দ আর তার নড়াচড়া অনুভব করে ফাইটিং করত। সে সেটাতে এতটাই সফল হয়েছিল যে সে ন্যাশনাল চ্যাম্পিয়নশিপ পর্যন্ত খেলে আসছিল।